গাজা সিটি ভূমধ্য সাগরের তীরে ছোট্ট একটি ভূখণ্ড। আয়তনে ছোট্ট হলেও জায়গাটা নিয়ে ইসরায়েল আর ফিলিস্তিনি দ্বন্দ্ব বহুদিনের। কিন্তু কেন গাজা এত গুরুত্বপূর্ণ ইসরায়েলের কাছে? প্রথম কারণ হলো অবস্থান। গাজার একদিকে মিশরের সীমান্ত, আরেকদিকে সাগরের ধারে। এই জায়গা নিয়ন্ত্রণ মানে সমুদ্র পথ আর সীমান্ত নিয়ন্ত্রণ রাখা। 2 নম্বর কারণ নিরাপত্তা। গাজার হামাসের নামে সংগঠন আছে, যারা অনেক সময় ইসরায়েলে রকেট হামলা চালায়। তাই ইসরায়েল মনে করে গাজা তাদের জন্য সবসময় হুমকি। 3 নম্বর কারণ হলো সমুদ্র আর বাণিজ্য। গাজা যদি নিয়ন্ত্রণে থাকে, তবে সাগরের বন্দর ব্যবহার করে বাণিজ্য সুবিধা পাওয়া যায়। আরেকটা বিষয় হলো রাজনীতি। ফিলিস্তিনিদের কাছে গাজা হলো প্রতিরোধের প্রতীক, আর ইসরায়েলের কাছে এটি আধিপত্য দেখানোর জায়গা। অর্থাৎ গাজা শুধু একটি জমি নয়, বরং ইসরায়েলের নিরাপত্তা, বাণিজ্য আর প্রভাবের সঙ্গে জড়িয়ে আছে। এর থেকে বোঝা যায় গাজা নিয়ে ইসরায়েল ফিলিস্তিনি দ্বন্দ্ব দীর্ঘদিন ধরে চলবে। গাজা সিটিতে হাজার হাজার সুড়ঙ্গ পথ রয়েছে। এই সুড়ঙ্গ পথগুলো ইসরায়েলের জন্য মরণ ফাঁদ হিসেবে গণ্য করা হয়। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।